আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ আপডেট কিছু কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফিক্সড কোটি। এটা হচ্ছে ফিক্সড কোটি, অ্যাটাচড কোটি যেটাকে বলা হয়, একেবারে লেটেস্ট। আর হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে পাকিস্তানি কাপড়ের মধ্যে হোয়াইট গোল্ড। সম্পূর্ণ দেখেন বিশাল বড় কাজটা, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর করে কাজ করা আছে।
লাউরেরি।
এগুলো কিন্তু ফিক্সড কোটি, আর ভিতরে কিন্তু কাজটা করা আছে সম্পূর্ণ লেটেস্ট একটা কালেকশন, নিউ ভার্সনের ভিতরে এগুলো চমৎকার ডিজাইন, একেবারে অল ওভার কাজটা করা আছে, একেবারে খুবই সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে। এখানে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। চমৎকার ডিজাইনটা, একেবারে মোস্ট আনকমন। এটার ব্যাক সাইডটাও কিন্তু পেছনে কাজ পেয়ে যাবেন, এই নতুন আসে এখনো পর্যন্ত খুলিনি, পেছনে কাজটাও কিন্তু পেয়ে যাচ্ছে। আর এটার সাথে পাবেন হচ্ছে একটা দোপাট্টা বিশাল বড়, একেবারে এক্সক্লুসিভ, চমৎকার ডিজাইন, বিশাল বড় একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্স এর ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar, pant cutting same কাপড়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন। কালার হবে পাঁচটা ভিউয়ার্স, পাঁচটা কালার স্ট্যান্ডার্ড, আমি পাঁচটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে সি ব্লু, একটা হবে বাসন্তী, এই যে ইয়েলো বাসন্তী, যেটা এবারে কিন্তু ট্রেন্ডিং আছে, ইয়েলো বাসন্তী, এবারে কিন্তু কালারটা ট্রেন্ডিং আছে, চমৎকার কালার ইয়েলো বাসন্তী। এটা হবে হোয়াইট কালার, হচ্ছে হোয়াইট কালার, এটা হবে ব্ল্যাক কালার। অসাধারণ জামা, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, একেবারে লেটেস্ট চমৎকার ডিজাইনের ভিতরে। আর একটা হবে মিন্ট কালার, একটা হচ্ছে মিন্ট কালার। পাঁচটা কালার, পাঁচটা কালার স্ট্যান্ডার্ড, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র 2950 টাকা। একেবারে গর্জিয়াস দেখেন কোটি স্টাইলের প্যাটার্নটা পেয়ে যাচ্ছে নতুন ভার্সনের 2950 টাকা। এটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু অসাধারণ, সেম মিলারই ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট আছে, ডিজাইনগুলো কিন্তু একটু চেঞ্জ আছে, যার যেটা ভালো লাগবে। এটাও কিন্তু ফুল গর্জিয়াস, জামার লুকটা দেখেন চমৎকার। এগুলো হচ্ছে ফিক্সড কোটি, অনেকে দেখা যায় এক্সট্রা কোটিটা পরতে অ্যাভয়েড করে যে ভেজাল লাগে, এই জন্য কিন্তু নতুন আসছে ফিক্সড কোটির ভিতরে, একেবারে চমৎকার ডিজাইন, খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা, জরি সুতোর কাজ করা, প্লাস স্টোনের কাজ করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ঝালর করা আছে, চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে। এটারও কিন্তু পেছনের প্যানেলটাকে পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার আমি দোপাট্টা দেখাই দিব সেম, হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে, অল ওভার কাজটা করা আছে বেশ। আর কাপড়টা কিন্তু একেবারে নতুন একটা কাপড়, লেটেস্ট, পরে খুবই আরাম পাবে এগুলো কাপড়টা। সালোয়ারটা প্যান্ট কাটিং, সেম ফ্যাব্রিক্সের ভিতরে প্যান্ট কাটিং পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা, এটাও কিন্তু বিশাল বড় পেয়ে যাবেন, বিশাল বড় দোপাট্টা। এগুলো সম্পূর্ণ চমৎকার ডিজাইন। এটার কালার হবে 6টা বিয়াস, আমি 6টা কালারই দেখাই দেবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হবে sea blue colour, sea blue colour, একটা হবে হোয়াইট কালার, একটা হবে হোয়াইট কালার, একটা হবে বাসন্তী কালার, ইয়েলো বাসন্তী, একটা হবে পেঁয়াজ কালার, একটা হবে স্কিন কালার, হচ্ছে স্কিন কালার। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2950 টাকা। 2950 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনগুলো। তো ভিএস ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমরা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।